বাংলাকে টার্গেট করছেন আসাদুদ্দিন ওয়াইসি। বাংলায় আসছেন AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি।
দেখুন, A I M I M All India Majlis Ittehadul Muslimeen, তার সুপ্রিমো হচ্ছে আসাদুদ্দিন ওয়াইসি। তিনি ভূত মানে তিনি একজন গুরুত্বপূর্ণ এমপি ভারতবর্ষের পার্লামেন্টে এবং দীর্ঘ পরপর কয়েকবার তিনি জিতে পার্লামেন্ট পৌঁছেছেন এবং তিনি বেশ কয়েকবার মানে বেস্ট পার্লামেন্টেরিয়ান হয়েছেন। তিনি একজন ব্যারিস্টার এবং আমি মনে করি এবং বিশ্বাস করি একজন তুখোড় রাজনীতিক। তবে এটা আমি মনে করি এবং বিশ্বাস করি তিনি একটা রেজিস্টার্ড এবং একটি রাজ্যে, তেলেঙ্গানা রাজ্যে একটা রিকগনাইজড পলিটিক্যাল পার্টি, ফলে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তার দল এবং সেখানে অংশগ্রহণ করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আমরা জানি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে সেখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে এবং পরপর তিনবার তারা এই রাষ্ট্রে মানে রাজ্যে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা দখল করেছে। কিন্তু সেই তৃণমূল কংগ্রেসও কিন্তু অন্যান্য রাজ্যে বিভিন্ন সময় নির্বাচনে অংশগ্রহণ করার বা বিধানসভার নির্বাচনে অংশগ্রহণ করেছে, করার চেষ্টা করেছে, কিন্তু আমরা দেখেছি তাতে খুব বেশি ফল হয়নি। তারা ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস গোয়াতে গেছিল, ত্রিপুরাতে গেছিল, আসামে গেছিল, আরো অন্যান্য রাজ্যে সেখানে তারা ভোটে লড়াই করার চেষ্টা করেছে, কিন্তু সেখানে খুব সামান্য ভোট পেয়েছে। ত্রিপুরাতে সেখানে নোটার থেকেও কম ভোট পেয়েছে, এই দশমিক পাঁচ শতাংশের কাছাকাছি মতো বা আট শতাংশ, দশমিক আট শতাংশ, এক শতাংশ ভোটও কোথাও পায়নি।
কিন্তু কংগ্রেস অভিযোগ করে গোয়াতে তৃণমূল কংগ্রেস পাঁচ ছ পার্সেন্ট ভোট কেটে তারা একেবারে বিজেপিকে সুবিধা পাইয়ে দিয়েছে।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে যে ছোট ছোট রাজনৈতিক দল, মানে অন্য আজকে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে একটা বড় রাজনৈতিক দল, এমআইএম আপনার তেলেঙ্গানাতে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, সেখানে কোনো কোনো আঞ্চলিক দল, এগুলো আসলে আঞ্চলিক দল, এমআইএম তেলেঙ্গানাতে একটি আঞ্চলিক দল, তৃণমূল কংগ্রেস কিন্তু এখন আর সর্বভারতীয় রাজনৈতিক দল নেই এই মুহূর্তে, তারা মূলত পশ্চিমবঙ্গে কেন্দ্রীভূত। অন্যান্য জায়গায় কিছু কিছু তৃণমূল কংগ্রেস আছে, আসামে আছে, মেঘালয়ে আছে, কিন্তু সামগ্রিকভাবে আমাদের সর্বভারতীয় রাজনৈতিক দল হতে গেলে যে ক্রাইটেরিয়া লাগে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পৌঁছতে নেই, পারেনি। সেই কারণে কিন্তু এটাও তৃণমূল আঞ্চলিক দল, ফলে সেখানে গোয়াতে গিয়ে অবশ্যই কংগ্রেসের ক্ষতি হয়েছে, লোকসান হয়েছে। আপনার সদ্য সমাপ্ত আপ যেখানে মুখ থুবড়ে পড়েছে আপনার দিল্লিতে, সেখানে বিজেপি ক্ষমতায় ফিরে এসছে, সেখানে দুটো আসনে সেখানে এমআইএম প্রার্থী দিয়েছিল, সেখানে কিন্তু একটা ভালো সংখ্যক দুটো আসনেই লড়েছিল, ভালো সংখ্যক ভোট কেটেছে। সেখানে কোনো একটাকে হারাবার ক্ষেত্রে কিন্তু এই আঞ্চলিক দলগুলো সেখানে কার্যকরী হতে পারে, কিন্তু জেতার জায়গায় লড়াই করতে গেলে আমি মনে করি এবং বিশ্বাস করি হঠাৎ করে বিধানসভা বা কোনো নির্বাচনের আগে এক মাস বা দু মাস বা তিন মাস আগে এসে যদি আমি নির্বাচনে দাঁড়িয়ে পড়লাম, নমিনেশন ফাইল করে দিলাম আর আমি ভোটে দাঁড়িয়ে গেলাম, বললাম কিছু পোস্টার কিছু লিফলেট ছড়ালাম, তাতে কিন্তু খুব বেশি এফেক্ট হয় না, খুব বেশি এফেক্ট হয় না। রাজনীতি করতে গেলে, অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজনীতি করতে গেলে মানুষের পাশে থাকতে হবে সারা বছর সব সময়ের জন্য, মানুষের আপদে বিপদে সুবিধে অসুবিধে যারা মানুষের কাছে থাকে, মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, মানুষ তাদেরকেই চেনে, তাদেরকেই জানে এবং তাদেরকেই সমর্থন করে। কিন্তু হঠাৎ করে ভোটের আগে এসে দাঁড়িয়ে পড়লাম আর মানুষ সব ভোট দিয়ে দেবে, আমি মিম, অর্থাৎ সেখানে asaduddin owaisi তিনি একজন ভালো মুসলিম, ভালো পার্লামেন্টেরিয়ান, ভালো বক্তা, ভালো লড়াই করছেন, অর্থাৎ তার দলকে সব সমর্থন করে দেবেন, এটা আমি বিশ্বাস করি না।
না কিন্তু
ইতিপূর্বেও আপনারা দেখেছেন দু হাজার একুশেও সেখানে কিন্তু তার আগে আগে দু হাজার কুড়িতে একুশে জানুয়ারিতে তিনি দু হাজার একুশে জানুয়ারিতে তিনি কলকাতায় পশ্চিমবঙ্গে এসেছিলেন। সেখানে আপনার ফুরফুরার পীরজাদা সেখানে আব্বাস সিদ্দিকীর সঙ্গে তিনি মোলাকাত করেছিলেন এবং আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ এর সঙ্গে যৌথভাবে লড়াইয়ের প্রচেষ্টাও তারা চালিয়েছিল এবং বেশ কিছু আসনে তারা লড়াইও করেছিল। মিম তাদের নিজস্ব যে ঘুড়ি চিহ্ন নিয়ে পশ্চিমবাংলার বেশ কতগুলো বিধানসভায় সেখানে পাঁচশো, সাতশো, আটশো, হাজার ভোট পেয়েছে, তার বেশি কোথাও ভোট পায়নি। বোধহয় সবচেয়ে বেশি বোধহয় সাগরদিঘি মুর্শিদাবাদের, সেখানে তিন হাজারের কিছু ভোট পেয়েছে। ফলে যেখানে আড়াই লক্ষ, তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ ভোট, সেখানে মাত্র এক হাজার পাঁচশো, সাতশো, আটশো, নশো ভোট পেয়ে সেখানে হয়তো কোনো দলকে কিছুটা সুবিধা পাইয়ে যাওয়া যেতে পারে, কিন্তু সামগ্রিকভাবে একটা দায়িত্বশীল রাজনৈতিক দল বা সংগঠন হিসাবে যে ফ্যাসিস্ট শক্তি, সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি, তাদের আটকানোটাও কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে। সেটা যদি না করে হঠাৎ করে শুধু নির্বাচনের আগে এসে ভোটে দাঁড়িয়ে পড়া, এটা আমি মনে করি এক ধরনের রাজনৈতিক হঠকারিতা।
অন্যভাবে অন্যদিক থেকে সূত্র মারফত জানা যাচ্ছে যে মিমের সঙ্গে আইএসএফ এর যে জোট হয়নি একুশে, সেই জোট ছাব্বিশে নাকি হতে পারে, অর্থাৎ নওশাদ সিদ্দিকীর সঙ্গে হাত মেলাতে পারে AIMIM বলে খবর পাওয়া যাচ্ছে। আপনার কাছে কি খবর আছে বা আপনি কি বলবেন? যদি এমনটা হয় সেক্ষেত্রে কি কিছুটাও চিত্র চেঞ্জ হয়ে যেতে পারে? নওশাদ সিদ্দিকীর মতো আরো কিছু এমএলএ কি বাংলা দেখতে পারে?
এখন নওশাদ সিদ্দিকী অবশ্যই প্রথমবার আইএসএফ এর জন্মের পরে পরেই বিধানসভায় ভোটে দাঁড়িয়ে তারা একটি এমএলএ লাভ করেছে এবং আইএসএফ এর যিনি চেয়ারম্যান তিনি স্বয়ং নওশাদ সিদ্দিকী বিজয়ী হয়েছেন। কিন্তু এবার দু হাজার ছাব্বিশে তারা মিমের সঙ্গে জোট করে যে খুব বেশি মানে ফারাক হবে বলে আমি বিশ্বাস করি না, কারণ আইএসএফ ইতিমধ্যে বাংলার রাজনীতিতে তাদের প্রচেষ্টায় এবং আপনার নওশাদ সিদ্দিকীর সুযোগ্য নেতৃত্বে একটা নিজেদের একটা মানে পরিচিতি তৈরি করেছে। কিছু মানুষের কাছে, বিশেষ করে দলিত সংখ্যালঘু মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, কিন্তু সেই গ্রহণযোগ্যতাটা এমন একটা পর্যায়ে পৌঁছয়নি যে সেখানে শাসক দল তৃণমূল কংগ্রেসকে বেগ দিতে পারে বা সাম্প্রদায়িক ফ্যাসিস্ট বিভেদকামী যে বিজেপি, যারা শুধুমাত্র সাম্প্রদায়িকতার ভিত্তিতে, বিভাজনের ভিত্তিতে তারা রাজনীতি করতে চায়, রাজনীতি করছে এই পশ্চিমবঙ্গে, তাদেরকে খুব বেশি ধাক্কা দেওয়া যাবে। তবে কার সঙ্গে কে জোট করছে এবং করবে এটা বলা খুব মুশকিল, কারণ বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগে যে রাজনীতিও কিছু একটা বিচিত্র জায়গা, এখানে কে আজকে কার সঙ্গে আছে, আগামীকাল কার সঙ্গে থাকবে, কার সঙ্গে জোট বাঁধবে, এটা বলা খুব মুশকিল। ফলে আজকে যে চোখের বালি কাল সকালে চোখের মণি, আজকে যে চোখের মণি কাল সকালে চোখের বালি, রাজনীতিতে হতেই থাকে, হয়েই থাকে। ফলে সেখানে মিম এবং আইএসএফ তারা জোট বাঁধলেও বাঁধতে পারে, এটা জোট বাঁধতে চলেছে কিনা বা বাঁধবে কিনা এটা দুই দলের যারা মুখপাত্র বা দুই দলের যারা দায়িত্বশীল একমাত্র তারাই বলতে পারবে। কিন্তু আমার কাছে সুনির্দিষ্ট কোনো খবর নেই যে তারা জোট বেঁধে লড়াই করছে বা করতে চলেছে। কিন্তু তারপরেও বলবো যে শেষ মুহূর্তে মানে এসে নির্বাচনী ঘোষণার দু মাস বা ছ মাস আগে এসে যে নির্বাচনে লড়াই করলে নির্বাচনী ফলাফলে খুব বেশি এফেক্ট ফেলা যায় না, এফেক্ট হয় না, মানুষ খুব বেশি বিশ্বাস বা ভরসা করতে পারে না। নির্বাচনী লড়াই করতে গেলে মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে হবে। আস্থা এবং বিশ্বাস অর্জন করতে গেলে সারা বছর মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের আপদে বিপদে সুবিধে অসুবিধে ভালো মন্দে তাদেরকে সেখানে তাদের পাশে থাকতে হবে।
সংখ্যার অনুপাতে পশ্চিমবাংলার মুসলিমরা তৃণমূল কংগ্রেসের আমলে যথেষ্ট পিছিয়ে রয়েছে বলে বিভিন্ন সমীক্ষায় দেখা যায়। বিশেষ করে চাকরি বাকরিতে মুসলিমরা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ হলেও প্রায় দু তিন শতাংশ চাকরি করে বা তারও কম। উচ্চশিক্ষায়ও তারা অনেকটা পিছিয়ে এবং বিশেষ করে দেখা যায় তৃণমূল কংগ্রেসের যে নেতা মন্ত্রী বা মন্ত্রিসভা, পৌরসভা বা আপনি সব জায়গাতেই যদি আপনার দেখেন পার্লামেন্টে যারা গেছেন সব জায়গায় মুসলিমদের সংখ্যা যথেষ্ট কম। এই যে একটা বঞ্চনা বলুন বা এই যে পিছিয়ে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা, এই জায়গা থেকে কি ছাব্বিশের বিধানসভায় মুসলিমরা আলাদা করে কিছু ভাবতে পারে? মানে প্রায় নাইনটি ফাইভ বা নাইনটি নাইন পার্সেন্ট ভোট যে তৃণমূল কংগ্রেস পাচ্ছিল, সেই ভোটে কি বাম কংগ্রেস বা আইএসএফ বা মিম এরা কি ভাগ বসাতে কোথাও থেকে পারে, নাকি আবার এক কাট্টা হয়ে বিজেপির জুজু দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে বা সত্যি বিজেপির ভয়ে মুসলমানরা আবার তৃণমূলকে ভোট দেবে?
এখন <clears throat> নির্বাচন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এক বছরেরও বেশি সময় বাকি, প্রায় ধরুন আপনার চোদ্দ মাস মতো বাকি রয়েছে। ফলে এই চোদ্দ মাসে সমীকরণ কোথায় গিয়ে দাঁড়াবে, রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক জোট, রাজনৈতিক পালা বদলের সম্ভাবনা কতটা, সেটা কিন্তু চোদ্দ মাস সময়টা কিন্তু খুব কম নয়, অনেকটাই সময়। ফলে এখন কিন্তু শেষ কথা বলার সুযোগ বা সময় আসেনি। তবে একটা জিনিস খুব পরিষ্কার, পশ্চিমবঙ্গে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের সংখ্যা প্রায় তিরিশ শতাংশ, ভোটার লিস্ট অনুযায়ী সংখ্যাটা একটু বেশি, প্রায় একত্রিশ শতাংশ মতো যতদূর আমি জানি আমার তথ্য পরিসংখ্যান ঘেটে। এবং পোলিং ভোট সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে পোলিং ভোটের ক্ষেত্রে মুসলিম ভোটটা প্রায় আটত্রিশ শতাংশ, একশোর মধ্যে আটত্রিশ শতাংশ হচ্ছে মুসলিম ভোট পোলিং ভোটের। কারণ আপনি জানবেন যে আপনার ধরুন এই শিয়ালদাতে, শিয়ালদা চত্বর পঞ্চাশ একান্ন নম্বর ওয়ার্ডে, সেখানে যদি পঞ্চাশ শতাংশ ভোট পোল হয়, সেখানে কিন্তু আপনি তার পাশে বাষট্টি নম্বর ওয়ার্ড রিপন স্ট্রিটে চলে গেলে সেখানে এইটটি পার্সেন্ট ভোট পোল হয়। অন্যদিকে আপনি যখন রাজাবাজারে পৌঁছে যাবেন, সেখানে ভোট পোল হচ্ছে আপনার প্রায় আশি পঁচাশি শতাংশ। আবার রাজাবাজারটা পেরিয়ে ফুলবাগানে পৌঁছবেন, সেখানে ভোট পড়ে যাচ্ছে সেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ। ফলে সেই কারণে মুসলিমদের মধ্যে আর্থিক পশ্চাৎপদতার কারণে, শিক্ষা থেকে দূরে থাকার কারণে এবং রাজনৈতিক আনুগত্যের প্রমাণ তাদের সব জায়গায় বেশি বেশি করে দিতে হয় এবং তারা ওই সামান্য কিছু পাওয়ার আশায় রাজনৈতিক কর্তা ব্যক্তিদের নির্দেশ পালনের জন্য তারা অনেক অনেক বেশি তারা বুথমুখী এবং ভোট দেয় বেশি। সেই কারণে প্রায় একশোর মধ্যে আটত্রিশটা পোলিং ভোট হচ্ছে মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট। ফলে সেটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের মুসলিমরা শুধুই কি ভোট ব্যাংক আর কিছু নয়? তারা কি নাগরিক নয়? নাগরিক অধিকার তাদের নেই? ভারতবর্ষের সংবিধান তো জাতি, ধর্ম বা বর্ণের নিরিখে কোন রকম বৈষম্য না করার কথা বলেছে, কিন্তু আজকের ভারতবর্ষ সাতাত্তর আটাত্তর বছর স্বাধীনতা পেরিয়ে যাওয়ার পরেও আজকের প্রায় তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম মানুষজন এই পশ্চিমবঙ্গে তাদের সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব তিন শতাংশের কাছাকাছি, এবং সেটা তার অধিকাংশ রয়েছে মানে তৃতীয় বা চতুর্থ শ্রেণীর, প্রথম শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীর চাকরিতে তাদের প্রতিনিধিত্ব খুবই কম। এমনকি প্রশাসনের ওপর তলায় যারা থাকে, তো সেখানে মুসলমানদের মানে সংখ্যা বা দলিত আদিবাসীদের সংখ্যা একেবারে হাতে গোনা। তা এমনকি বিভিন্ন রাজনৈতিক দল, শাসক দল, বিরোধী দল, সব জায়গাতেই দেখবেন যে তাদের রাজনৈতিক দলের যে বিভিন্ন রকম পোর্টফোলিও বা দায়িত্ব দেওয়ার বা পাওয়ার ক্ষেত্রে সেখানেও সংখ্যালঘু দলিত মানুষদের প্রতিনিধিত্ব খুবই কম। হয়তো বলবে যোগ্যতা কম, আসলে যোগ্যতা ব্যাপারটাই তো আপেক্ষিক, কাকে যোগ্যতা কম বলছেন? তবে আজকের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মুসলিম সম্প্রদায়ের মধ্যে শিক্ষার হার যথেষ্ট বেড়েছে। মুসলিমদের মধ্যে প্রচুর শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হাজার হাজার মিশন তৈরি হয়েছে, প্রচুর ভালো ভালো সেখানে ছাত্র বেরিয়ে আসছে, তারা প্রচুর ডাক্তার বেরোচ্ছে। সমাজে এই মুহূর্তে সংখ্যালঘুদের মধ্যে একটা মিডল ক্লাস তৈরি হওয়ার একটা সম্ভাবনা ভীষণভাবে উজ্জ্বল, এবং তারা বুঝতে শিখেছে, তারা জানছে যে ব্যাপারটা হচ্ছে আমরা সংখ্যায় তিরিশ, ভোট দিই একশোর মধ্যে আটত্রিশ, কিন্তু আমাদের প্রশাসনের আপনার সরকারি চাকরিতে আপনারা সমস্ত জায়গায় আমাদের প্রতিনিধিত্ব এত কম কেন? এটা তারা বুঝতে শিখেছে। থানায়, আপনার থানায় যদি একশো পুলিশ থাকে, সেখানে মুসলমানদের থাকার কথা তিরিশটা, সেখানে দেখা যাচ্ছে তিনজন আছে। কেন এমন হবে?
বৈষম্য, সংখ্যালঘু এলাকায় রাস্তাঘাট খারাপ, তুলনামূলক খারাপ পাশের সংখ্যাগুরু এলাকার থেকে, বিশেষ করে উচ্চ বর্ণের মানুষের যেখানে বাস সেখানে রাস্তা দেখুন। আজকের আমি এই মুহূর্তে আমার বাড়ির স্টেশনের ওপারটায় যান, ব্রাহ্মণ এলাকা, সেখানে রাস্তা দেখবেন কুড়ি ফুট চওড়া দারুণ রাস্তা। আর ঠিক এপারটায় সেখানে শিডিউল কাস্টদের বাস, সংখ্যালঘু মুসলমানদের বাস, এখানে রাস্তা ভাঙাচোরা, সেখানে বারো ফুট রাস্তা, হ্যাঁ সেখানে দশ ফুট রাস্তা, এখানে বড় জোর ঢালাই রাস্তা। এটা হচ্ছে মুসলিম এলাকায়, সেখানে স্বাস্থ্য কেন্দ্র নেই। আজকের আপনার এই সোনারপুরে আপনারা এখানে দেখবেন গ্রাম কালিকাপুরে স্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে ব্রাহ্মণদের বাস, আর উল্টো দিকে সাউথ গড়িয়ার স্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে ব্রাহ্মণদের বাস। এখানে স্কুল, হাই স্কুল হয়েছিল প্রথম রামকমল বিদ্যাপীঠ, সেখানে আজ থেকে প্রায় একশো বছর আগে ব্রাহ্মণদের বাস সেখানে। এখানে যদুনাথ বিদ্যা মন্দির হয়েছে উনিশশো চোদ্দ সালে, সেখানে একশো এগারো বছর আগে সেখানে হাই স্কুল হয়েছিল, সেখানে মেয়েদের স্কুল আছে। ঠিক গ্রাম কালিকাপুর ব্রাহ্মণদের বাস, সেখানেও কিন্তু মেয়েদের স্কুল আছে। এই যে দীর্ঘ মাঝখানে প্রায় কুড়িটা পঁচিশটা শিডিউল কাস্ট এবং মুসলিম অধ্যুষিত যে গ্রাম বা বুথ রয়েছে, সেখানে কিন্তু কোনো মেয়েদের স্কুল নেই। কোনো হাই স্কুল গড়ে উঠলেও সেটা পরিকাঠামোর ভীষণ অভাব, রাস্তাঘাট খারাপ, স্বাস্থ্যকেন্দ্র নেই। ঠিক একই চিত্র মালদা মুর্শিদাবাদে শিল্প কারখানা নেই বললেই চলে। মুর্শিদাবাদের শিল্প মানে বিড়ি শিল্প। মুর্শিদাবাদের মানুষ যেন মানুষ মানে সারা ভারতবর্ষের রাজমিস্ত্রির যোগানদার, কারণ সেখানে শিল্প কারখানা গড়ে ওঠেনি। সে সরকার সাতাত্তর আপনার সাতচল্লিশ থেকে এ পর্যন্ত আর সাতাত্তর আটাত্তর বছরে যারা সরকারে ছিল তারা সেখানে শিল্পের বিকাশ ঘটাতে চায়নি। সেখানে তারা স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়, মুর্শিদাবাদের মানুষ স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে একটা বিশ্ববিদ্যালয়ের দাবি জানাতে জানাতে তাদের পঁচাত্তর বছর তিন পুরুষ কেটে গেল। এখন নাকি সবে তারা বিশ্ববিদ্যালয় পাচ্ছে বা পাওয়ার চেষ্টা করছে। কেন এমন হবে? এটা হচ্ছে কারণ প্রশাসনের বিভিন্ন মাথায় যারা বসে আছে, যারা স্বরাষ্ট্র সচিব, যারা মুখ্য সচিব, যারা ডিজি তারা হয়, তারা বিভিন্ন সাম্প্রদায়িক মনস্কতার বা মনস্কতার মধ্যে তারা ডুবে রয়েছে। বিভিন্ন রকম সংঘ পরিবারের প্রভাব তাদের মধ্যে কাজ করছে। ফলে তারা মুসলিম এলাকার উন্নয়ন যথাযথভাবে করে না বা করছে না বা করতে পারছে না। বিভিন্ন ডিএম, বিভিন্ন এসপি, বিভিন্ন বিডিও, সেখানেও মুসলমানদের অবস্থা একেবারে একেবারে নগণ্য, হাতে গোনা একটা দুটো হয়তো ছিটে ফোটা কোথাও পড়ে আছে। ফলে তারাও চাইলে তাদের এত বেশি এই ব্রাহ্মণ্যবাদী সব বিভিন্ন ওপরতলায় বসে থাকা প্রভুদেরকে সন্তুষ্ট করতে হয়, সেখানে তারা চাইলেও কিন্তু দলিত বা সংখ্যালঘু এলাকার যথার্থ উন্নয়ন করতে পারে না বা করতে চায় না। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের মুসলমানরা তারা ভাবছে যে দু হাজার চব্বিশে তারা কি আবার শুধুই ভোট ব্যাংক হবে, নাকি এই যে দু হাজার ছাব্বিশে তারা আজকের বিজেপিকে, আর এস এস এর যে রাজনৈতিক শাখা বিজেপি নামক ভয়ঙ্কর সাম্প্রদায়িক শক্তিকে রোকার জন্য তারা কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে বেছে নেবে, নাকি আবার তারা ওই বাম কংগ্রেস জোট, নাকি বাম কংগ্রেস আইএসএফ জোট আগামী দিনে হবে, সেই জোটের প্রতি আস্থা বা ভরসা রাখবে। তবে এই চোদ্দ মাস সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকের বামপন্থীরা দু হাজার এগারো সালে বাংলার মসনদ থেকে, বাংলার ক্ষমতা থেকে, রাষ্ট্রের ক্ষমতা থেকে তারা সরে গেছে, হটে গেছে। কারণ সংখ্যালঘুদের বঞ্চনা একটা গুরুত্বপূর্ণ জায়গা। সংখ্যালঘুরা দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট তথা সিপিএম এর উপর আস্থা ভরসা রেখেছিল, কিন্তু সেই আস্থা এবং ভরসার মূল্য বা মর্যাদা বামপন্থীরা দেয়নি। তাই কিন্তু বামপন্থীদের কাছ থেকে তারা তাদের মুখ ফিরিয়ে নিয়েছিল সংখ্যালঘুরা। বিশেষ করে দু হাজার ছয় সালের নভেম্বরে যে রাজেন্দ্র সাচার দিল্লি হাইকোর্টে যিনি জাস্টিস ছিলেন, আমার খুবই অত্যন্ত শ্রদ্ধেয়, তার সঙ্গে আমি একাধিক বার বসেছি, আলোচনা করেছি, মিটিং করেছি। সেই রাজেন্দ্র সাচার যে ভয়ঙ্কর রিপোর্ট বাংলার ক্ষেত্রে তুলে ধরেছিল যে কিভাবে সংখ্যালঘুদের ভয়ঙ্কর একেবারে হাড়ির হাল, কি করুণ দশা, সেই দৃশ্য দেখার পরেও কিন্তু বামপন্থী বা বামফ্রন্ট সরকার কোনো ব্যবস্থা নেয়নি। সাচার কমিটিকে নিয়ে তারা টিপ্পনি কেটেছিল, অস্বীকার করেছিল, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে তারা কোলাপস করার চেষ্টা করেছিল। কিন্তু তারপরেও যে এগারো সাল থেকে এ পর্যন্ত চোদ্দ বছর যে পরিবর্তনের সরকার, তারাও কিন্তু খুব বেশি সংখ্যালঘুদের অবস্থার পরিবর্তন করতে পারেনি। সরকারি চাকরিতে তাদের যে প্রতিনিধিত্ব বাড়াতে পারেনি, তাদের দলে বা সরকারে সেখানে সংখ্যালঘুদেরকে খুব বেশি জায়গা দিতে পারেনি, দলিত আদিবাসীদেরকেও সেইভাবে সুযোগ করতে পারেনি। ঠিক একইভাবে সংখ্যালঘুদের যে এলাকার যে উন্নয়ন সেটাও তারা করে উঠতে পারেনি। বিজেপির যে জুজু, বিজেপির যে ভয়, বিজেপির যে সাম্প্রদায়িক প্রচারণার কাছে তারা প্রতি মুহূর্তে কিন্তু এই সরকার চাইলে হয়তো ইতস্তত করছে। তারা দশ হাজার মাদ্রাসার অনুমোদন দেওয়ার কথা হয়েছিল, কিন্তু সেইতে হাতে গোনা কয়েকটা মাদ্রাসার অনুমোদন পায়নি, পেয়েছে, বেশিরভাগ কোনো মাদ্রাসার অনুমোদন পায়নি। বিভিন্ন মাদ্রাসা, মাদ্রাসা মানেই অবশ্যই শিক্ষা কেন্দ্র, সেখানে হিন্দু মুসলমান সবাই পড়ে, সেখানে দলিত মানুষজন বহু সংখ্যক পড়ে, কিন্তু তারপরে সংখ্যালঘু এলাকায় মাদ্রাসাগুলো হয়তো, ফলে সংখ্যালঘুরা তুলনামূলক একটু সংখ্যায় বেশি পড়ে, সেখানে কিন্তু শিক্ষকের অভাবে ধুঁকছে। বেশিরভাগ হাই মাদ্রাসাগুলো বা সিনিয়র মাদ্রাসাগুলো সেখানে হেড টিচার নেই এবং পরিকাঠামো নেই, পরিকাঠামোর প্রচুর অভাব রয়েছে, সেগুলো কিন্তু সরকার চাইলেও খুব বেশি করতে পারেনি। এরকম একটা কঠিন পরিস্থিতি এবং বাঁকের মুখে সংখ্যালঘু মুসলমানরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রয়েছে। তারা ভাবছে যে দু হাজার ছাব্বিশ তাদের কাছে পাখির চোখ, যে যেভাবেই হোক তারা তাদের অধিকার এবং মর্যাদা, সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার, মানবিক অধিকার তারা ছিনিয়ে নেবে। শুধু আরএসএস, বিজেপি, জুজু, বুলডোজার আর যোগী আদিত্যনাথ আর আপনার হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে এ সাম্প্রদায়িক এনকাউন্টার করছে বা বুলডোজার চালাচ্ছে, সেইটা হতে পারে বিজেপি এলে। এই ভয়ে তারা শুধুমাত্র ভীত নয়, কারণ তারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সংখ্যালঘু মানুষজন যেভাবে তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছিল, আগামী দিনে তারা তাদের অধিকার, তাদের পরবর্তী প্রজন্মকে এই বাংলায়, এই ভারতবর্ষে সুরক্ষিত করার জন্য, তাদেরকে সঠিকভাবে মানবিক এবং নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য তারা যা করার জন্য যদি প্রয়োজনে আরো অনেক বেশি বুকের রক্ত ঢেলে দিতে হয়, তারা দেওয়ার জন্য প্রস্তুত। কারণ তারা কখনোই যে অন্যায়ের কাছে, জুলুমের কাছে, বেইনসাফির কাছে তারা কখনো মাথা নিচু করতে পারে, কিন্তু কোনো সময় একেবারে চূড়ান্ত আত্মসমর্পণ করেনি। দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে, কিন্তু আর পেছনে তাদের ফেরাবার ফিরে যাবার কোনো জায়গা নেই। এবার সংখ্যালঘু মানুষজনদের ঘুরে দাঁড়াবার জায়গা, এবং তারা ঘুরে দাঁড়াবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তাই আজকের প্রত্যেকটি রাজনৈতিক দলকে তাদেরকে শিখতে হবে, ভাবতে হবে যে এই চোদ্দ মাস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সময়। সংখ্যালঘুদেরকে তারা শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করবে নাকি তাদের ন্যায্য অধিকার, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব সব জায়গায় সুনিশ্চিত করার চেষ্টা করবে। আজকের প্রায় তিরিশ শতাংশ যদি মুসলিম হয়, তারা কিন্তু দুশো চুরানব্বইটার মধ্যে প্রায় আশি থেকে নব্বইটা অন্তত আসনে প্রার্থী দেওয়া দরকার। তৃণমূল কংগ্রেস, বাম কংগ্রেস জোট, আইএসএফ, বিজেপি তো দেবে না, দেয় না, কোথাও দেয় না। চারশো তিনটে আসনে উত্তরপ্রদেশের বিধানসভায় একজন মুসলমানকেও ক্যান্ডিডেট করেনি, বিয়াল্লিশটা লোকসভায় একজন মুসলমানকেও তারা পায়নি। কারণ বিজেপি, মুসলমানরা কেউ বিজেপি নামক ভয়ঙ্কর রাক্ষসে সাম্প্রদায়িক মানে দলকে কখনো সমর্থন করেনি এবং করবে না। দুটো একটা চামচাকে পয়সা দিয়ে দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে পুষতে পারে, চামচা কিনে নিতে পারে, চারটে ছটা আটটা দশটা পঞ্চাশটা হতে পারে, কিন্তু তিন সাড়ে তিন কোটি মুসলমান এই বাংলায়, তারা কিন্তু ভাবছে, চিন্তা করছে যে আমাদের দু হাজার ছাব্বিশে আমরা কি করব। সেখানে কিন্তু যে কোনো অপশান আজকে তৃণমূল কংগ্রেস শাসক দল তাদেরকে ভাবতে হবে। অন্যদিকে আইএসএফ, কংগ্রেস এবং বামফ্রন্ট জোট যদি শক্তিশালী হয়, মজবুত হয় এবং দৃঢ়ভাবে তারা লড়াই করে এবং তার সঙ্গে যদি মিম আসে, তাহলে কিন্তু সেই জোট আরো শক্তিশালী এবং মজবুত হবে। সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভয়ঙ্করভাবে বেগ দিতে পারে এবং তৃণমূল কংগ্রেসকে কিন্তু রাতের ঘুম হারাম করে দিতে পারে। এবং আরো একটা সম্ভাবনা বিশেষভাবে তৈরি হচ্ছে আমার জানা মতে, যে বিশেষ করে মতুয়া ঠাকুর বাড়িকে কেন্দ্র করে দলিত, বহুজন, শিডিউল কাস্ট এবং নমশূদ্ররা তারা কিন্তু নতুন রাজনৈতিক দল খুব শীঘ্রই তাদের আত্মবিকাশ, আত্মপ্রকাশ করতে চলেছে এবং তারাও প্রায় দুশো থেকে আড়াইশো আসনে তারা লড়াইয়ের সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে ফেলেছে বলে আমি জানতে পারছি। এবং যদি সেটা আসে, আজকের নমশূদ্ররা, শিডিউল কাস্টরা তাদের মধ্যে নতুন দল তৈরি করে এবং বিশেষ করে যারা ওপার বাংলা থেকে এসে এসছে সেই সমস্ত জনজাতির মানুষজন, তারা যদি আজকে তাদের নাগরিকত্বের দাবিতে, নিঃশর্তে নাগরিকত্বের দাবিতে তারা যদি বিজেপি এবং তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে নতুন রাজনৈতিক দলের পথ চলা শুরু করে, লড়াই শুরু করে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের রাজনৈতিক সমীকরণ অন্যদিকে বইবে, অন্য খাতে বইবে। সবাইকে তাই সাবধান এবং সতর্ক থাকা দরকার।